সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
এবার রায়গঞ্জ শহরের বুকে প্রতিবাদীর ওপর অ্যাসিড হামলা দুষ্কৃতীদের, ধারালো অস্ত্র দিয়ে খুনের চেষ্টা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনায় বিহারের বাসিন্দা এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে রায়গঞ্জ থানার পুলিশ। মদ্যপ অবস্থায় বেপরোয়া বাইক চালানো ও মহিলাদের কটূক্তির প্রতিবাদ করায় এক যুবকের ওপর অ্যাসিড হামলা ও ধারালো অস্ত্র দিয়ে আঘাতের অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। গুরুতর জখম অবস্থায় সঞ্জয় গোয়ালা নামে ওই যুবক রায়গঞ্জ মেডিকেলে চিকিৎসাধীন। বাড়ি রায়গঞ্জ থানার খরমুজাঘাট তুলসীতলা এলাকায়। তার অভিযোগ, বিহারের বাসিন্দা কয়েকজন যুবক ওই এলাকায় একটি বাড়িতে ভাড়া থাকে। অভিযোগ, প্রায়শই ওই যুবকরা মদ্যপ অবস্থায় বেপরোয়া বাইক চালায় এবং এলাকার মহিলাদেরও উত্ত্যক্ত করে। শুক্রবার রাতেও এর প্রতিবাদ করায় দুষ্কৃতীরা তার ওপর প্রথমে ধারালো অস্ত্র নিয়ে চড়াও হয় বলে অভিযোগ। তাতে বাধা দিতেই দুষ্কৃতীরা তার চোখে মুখে অ্যাসিড ছড়ে বলে অভিযোগ। অপহরণের ঠিক পাঁচ ঘন্টার মধ্যে পুলিশি তৎপরতায় উদ্ধার হলো এক শিশুকন্যা। মালদার হরিশ্চন্দ্রপুর ব্লকের সালালপুর গ্রাম থেকে ওই শিশুকন্যাকে অপহরণ করে দুই দুষ্কৃতী। এবার সেই শিশুকন্যার খোঁজ পাওয়া গেল উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থেকে। ঘটনার পরে বিভিন্ন সিসিটিভি ফুটেজ রেখে তদন্ত শুরু করে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ এবং পুলিশি তৎপরতায় সেই শিশুকন্যাকে সম্পূর্ণ সুস্থ অবস্থায় উদ্ধার করা হয়। সেই সঙ্গে গ্রেফতার করা হয় দুই অপহরণকারীকে। পুলিশ সূত্রে জানা যায়, অপহরণকারীদের নাম মনসুর আলম এবং এজাদ আহমেদ। দীর্ঘ কয়েক বছর ধরে হচ্ছে না সমাবর্তন, যার ফলে মিলছে না আসল সার্টিফিকেট। ভিন রাজ্যে উচ্চশিক্ষার জন্য গিয়ে দিশেহারা রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনীরা। আধিকারিকদের দুয়ারে দুয়ারে ঘুরেও হচ্ছে না সুরাহা। চরম সমস্যায় বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। গবেষণার কাজে কেরল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের এক প্রাক্তনীর দাবি, সমাবর্তন না হয়ে সার্টিফিকেট মিলছে না, রেজিস্ট্রেশনও বাতিল হওয়ার মুখে। ভবিষ্যতে আদৌ সেখানে পাঠ নিতে পারবে কিনা সে নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
দীর্ঘদিন ধরে বেহাল দশায় মালঞ্চ গ্রামের শ্মশান ভূমি, আর সেই শ্মশানের বেহাল দশা নিয়েই সরব হলেন গ্রামবাসীরা। রায়গঞ্জ ব্লকের বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মালঞ্চা গ্রামের এই শ্মশান শুধু মালঞ্চাই নয়, আশেপাশের পাঁচ ছটি গ্রামেরও ব্যবহার্য। কিন্তু দীর্ঘদিন ধরেই শ্মশানে নেই কোনো বিশ্রামাগার, সেই পর্যাপ্ত আলোর ব্যবস্থা, এমনকি মৃতদেহ সৎকারের প্রয়োজনীয় জলের জন্য নেই কোনো টিউবওয়েল। জঙ্গলাকীর্ণ এই অঞ্চল ঠিকমতো রক্ষণাবেক্ষণের অভাবে এক পরিত্যক্ত ভূমিতে পরিণত হয়েছে। আর এই নিয়েই ক্ষোভ জমেছে এলাকাবাসীর মধ্যে। তাদের কথায় বারবার করে জনপ্রতিনিধিদের কাছে জানানো হলেও সমস্যার সুরাহার ব্যাপারে কেউ কোনো উদ্যোগ নিচ্ছেন না। যাত্রী নিয়ে হেমতাবাদ বাসস্ট্যান্ডে আসার পথে হেমতাবাদ হাই স্কুলের সামনের রাজ্য সড়কে টোটো উল্টে জখম চালক ও যাত্রীরা। ঘটনাকে কেন্দ্র করে শনিবার চাঞ্চল্য ছড়ায় এলাকায়। জখম যাত্রীর নাম সামিমা খাতুন, টোটো চালকের নাম নিভরসা মোহাম্মদ। জখমদের হেমতাবাদ হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর রায়গঞ্জ মেডিকেলে পাঠানো হয়েছে। ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম এক। শনিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে হেমতাবাদ ব্লকের রামনাথপাড়া এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, জখম যুবকের নাম বিষ্ণু দেবনাথ, বয়স ছাব্বিশ। তার বাড়ি হেমতাবাদ ব্লকের নওদা গ্রাম পঞ্চায়েত এলাকায়। জখম যুবককে হেমতাবাদ হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসক তাকে রায়গঞ্জ মেডিকেল কলেজে স্থানান্তর করেন। পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হলো সারদা বিদ্যামন্দির ইংরেজি মাধ্যম স্কুলের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। শনিবার স্কুল প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কৌশিক চক্রবর্তী, বিদ্যালয়ের পরিচালন সমিতির সম্পাদক প্রদীপ দত্ত সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। এদিন নৃত্য গীত সহ মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে মুখরিত হয়ে ওঠে স্কুল প্রাঙ্গণ। এদিন বিভিন্ন ক্ষেত্রে ইনস্টিটিউশন বিদ্যালয়ের সেরাদের পুরস্কৃত করা হয় অনুষ্ঠান মঞ্চে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।